সাপ্তাহিক ছুটির দিনে ছেলেমেয়েদের একটু ঘুরতে মন চায়, তো মন ভালো করার জন্য এই যে পার্কে নিয়ে আসলাম। তো সেখানে যে কি কি খেলনা উঠলো এবং কোথায় কি করলাম সব কিছু কিন্তু বিস্তারিত এই ভিডিওতে দেয়া থাকবে। এবং সেখানে যে কি দেখে হঠাৎ ভয় পেয়ে গেলাম সব কিছুই কিন্তু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম। জানুয়ারি মাস যেহেতু, তো লেখাপড়ার চাপ বেশি বাচ্চাদের, মানে যে মাঝে মাঝে বন্ধের সময় একটু বাচ্চাদেরকে নিয়ে ঘুরলে ওদেরও মন ভালো থাকে। বাবার বাড়িতে যেহেতু আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, তো এই যে সময় কাটানোর জন্য এই পার্কটাই কিন্তু আমাদের জন্য যথেষ্ট। তো মাঝে মধ্যে আমাদের বাসার কাছে যেহেতু, তো এই গোপালগঞ্জ শেখ রাসেল পার্কটাই কিন্তু আমরা বেশি আসি। তো স্কুল ছুটি হতে না হতে কিন্তু বায়না করলো যে পার্কে ঘুরতে আসবে। তো এই যে স্কুল ছুটি শেষে খাইয়ে দাইয়ে তারপরে এই যে পার্কে নিয়ে আসলাম। তো আমরা এই যে ফ্যামিলির সবাই কিন্তু চলে এসেছি ছেলে মেয়েদেরকে নিয়ে, তিন ছেলে মেয়েদেরকে। আর এই যে আজকে পরিবেশটা খুবই শান্ত ছিল, একটু আগে আগে ঘুরতে এসেছি আর রোদ ছিল খুবই ভালো, পরিবেশটা ভালো ছিল, আবহাওয়া শান্ত ছিল, খুবই ভালো লাগতেছিল। আর এই যে আমার মেয়ে কিন্তু দোল খাচ্ছিল। সব কিছুতেই কিন্তু টাকা লাগে উঠতে, কিন্তু এই দোল খেলে কিন্তু কোনো টাকাই লাগে না। পার্কের ভিতরে টাকা দিয়ে অন্য কোনো রাইডে উঠলেও এই দোলনার মতো শান্তি কিন্তু অন্য কোনো রাইডে পাওয়া যায় না। তো আজকে ভাবলাম যে টাকা দিয়ে কোনো রাইডে উঠাবো না, এমনি এমনি ঘুরবে। আর এই যে দেখতে পেলাম ভূতের বাড়ি, এই ভিতরে কিন্তু ভয়ঙ্কর ভূত থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন চারপাশটা কত সুন্দর, একেবারে শান্ত। আজকে কোনো মানুষজন নাই, আগে আগে যেহেতু আমরা এসে গেছি। শুক্রবারে কিন্তু অনেক ভিড় থাকে, এই জন্য আমরা বৃহস্পতিবার এসেছি। এইদিকে তো আমার ছেলে এই যে দোল দেখলেই দোল খাবেই। আর এই যে তার দুই বোন তার আদরের ভাইকে কিন্তু দোল দিচ্ছিল। এই দোল আমরা কত খেলছি ছোটোবেলায় হিজল গাছের সাথে, তারপরে যে দড়ি বেঁধে ফিরা দিয়ে তারপরে দোল খাচ্ছি। আর এখন একে পার্কে এসে আমার ছেলে মেয়েরা খাচ্ছিল, তো খুব সুন্দর উপভোগ করে। আর এরকম মাঝে মাঝে ওদের নিয়ে আসলে ওদের মনও কিন্তু খুবই ভালো থাকে। বাচ্চাদের শুধু লেখাপড়ার চাপে রাখলে হবে না, আর এক জায়গায় থাকতে থাকতে ওদের কিন্তু একঘেয়েমি লাগে। এই জন্য বাচ্চাদের কয়েকদিন পর পরে কিন্তু এরকম বাইরে ঘোরাফেরা করতে দেওয়া উচিত। আর আজকে আমার কাছে মনে হয় কি যে এই পার্কটাতে শুধু আমরা একাই এসেছি, আর কোনো মানুষজনই নাই। শীতের বেলা যেহেতু ছোটো, এই জন্য একটু আগে ভাগে এসেছি যে ভালোভাবে একটু ঘুরতে ফিরতে পারবো। আর এমনি দেখা যাচ্ছে মানে একটু দেরি করে আসলে একটু নয় ঘুরতেই একেবারে সন্ধ্যা হয়ে যায়, তখন ভালোভাবে ঘোরাফেরা যায় না। এই জন্য আগে আগে চলে এসেছি এবার। তো দোল খাওয়া শেষ, এখন যাচ্ছি কোন দিকে ওঠা যায়। তো এই তিন ভাই বোন এই যে হাঁটতেছিল, আমিও হাঁটতেছিলাম। আজকে পুরোই পরিবেশটা শান্ত আর চারপাশটা এত এত ভালো লাগতেছিল, মনে হচ্ছিল কি যে বাড়িতে সবসময় ঘরে থাকতে থাকতে ভালো লাগে না, আর এখানে আসলে মনে হয় যে শান্তি।
তো পার্কের এত সুন্দর পরিবেশ দেখে ভাবলাম যে তিন ভাই বোনকে একটু ক্যামেরা বন্দি করি। তো এই যে ছবি টবি তোলার পরে আমরা এই যে যাচ্ছিলাম একটু সামনের দিকে, এদিকে দেখতে পাচ্ছেন খেলনা ঘর আর একটা। তো এখানে শুধু বল রাখা হয়েছে, তো বাচ্চারা এরকম বল দিয়ে খেলা করে স্লিপার থেকে নেমে। আর এর পাশেই আছে জাম্পিং। তো আমার ছেলেমেয়েরা কিন্তু জাম্পিংটা বেশ পছন্দ করে। আর এই জাম্পিংয়ে উঠলে বাচ্চাদের নাকি গ্রোথ তো ভালো হয়, মানে লম্বা হয় নাকি, তো এই জন্য বরাবরই ওরা এটা পছন্দ করে। আর একটা এক ধরনের ব্যায়াম এই জাম্পিংটা। তো সব কটা রাইডের থেকে এই জাম্পিংটাই ওরা বেশ পছন্দ করে। আর এই যে তিন ভাই বোনকে কিন্তু এই জাম্পিংয়ে উঠালাম। তো জাম্পিংয়ে উঠে তো ওরা নাচানাচি শুরু করে দিয়েছে। আর যেই না শুনে যে এই জাম্পিংয়ে উঠলে লম্বা হবে, তো ওরা তো আগ্রহ বেশি জাম্পিংটা প্রতিবারই পার্কে আসলে জাম্পিংয়ে উঠবেই উঠবে। অন্যান্য দিন কিন্তু এই জাম্পিংটা ভরা মানুষ থাকে, তো আজকে যেহেতু খালি, তো রাজত্বটা ওদের এই তিন ভাই বোনেরই। পুরো জাম্পিংটাই তিন ভাই বোন দখল করে ফেলছে। তার ভিতরে এসে গেছে এই এক পুচকি সোনা। আর এইদিকে হঠাৎ করে দেখতে পেলাম, দেখেন একটা হনুমান, এত ভয় লাগছিল দেখে। আর আচমকায় হনুমানটা দেখতে পেয়ে আমি খুবই ভয় পেয়ে গেছিলাম, ভাবলাম যে আমার উপরে আবার না ধেয়ে আসে। হঠাৎ করে পার্কের ভিতর হনুমানটা দেখতে পেয়ে লোকজন কিন্তু পিছু করছে হনুমানটার। আর এইদিকে দেখেন বাচ্চারা আনন্দ করে কিন্তু খেলতেছিল, তার সাথে যোগ হয়েছে আরও একটা মেয়ে। ওই যে এখানে হই হুল্লোড় খেলাধুলা করে আসলাম খেলনার দোকানে। বাচ্চারা কিন্তু খেলনার প্রতি একটু বিশেষ পাগল। তো এত সুন্দর সুন্দর খেলনা দেখতে পেয়ে বাচ্চারা কি আর না কিনে ছাড়ে বলেন। তো এই যে দেখেন কত সুন্দর সুন্দর জিনিস দেখতে পেলাম, আমারই তো পছন্দ হয়ে গেছে, তো ওদের আর কি বলবো। এই যে ছোটো ছোটো মোড়া দেখলাম, সুন্দর পড়ার টেবিল, তো এগুলো দেখে বাচ্চারা বায়না করলো যে এগুলো কিনে নিয়ে যাবে। আর এই যে নতুন একটা খেলনা দেখতে পেলাম, এটাকে নাকি টমটম বলে। তো আমি এর আগে কখনো এরকম খেলনা দেখিনি, তো খুবই সুন্দর লাগতেছিল দেখেন। তো যে কবারই এই পার্কে আসবে না কেন, আমার ছেলে শুধু এই দোকানটার ভিতরে ঢোকে। আর এই দোকানের ভিতরে কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, শুধু খেলনার খেলনা চারপাশটায়। তো এই যে আমার মেয়ে এক জুড়ি খেলনা নিয়েছে, দশ টাকা করে পিস, খুবই সুন্দর সুন্দর খেলনা। তো নিয়ে যে বাসায় চলে আসলাম। আর এই যে রাতের বেলা দিয়েছি আমরা ভর্তা ভাত ঘি দিয়ে, তো খুবই মজা লাগে এরকম আলু ভর্তা ঘি দিয়ে। আর রাতের বেলা কিন্তু এই শীতের রাতে গরম গরম ভর্তা ভাতের স্বাদই কিন্তু আলাদা। তো আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি, পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি দোয়া করবেন আমাদের জন্য। তো আল্লাহ হাফেজ সবাইকে।